আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ইয়াদমান লিমা বাইনা লাহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আদমান লাহুল জান্নাহ। আল্লাহর নবী বলেন, যে ব্যক্তি আমি রসুলের জন্য দুইটি জিনিসের জিম্মাদারি নেবে, আমি রসুল স্বয়ং ওই ব্যক্তি জান্নাতে যাওয়ার জন্য জিম্মাদার হয়ে যাব। এক নাম্বার হলো নবীজি বলে, মা বাইনা লাহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি, এক নাম্বার হলো দুই চোয়ালের মধ্যবর্তী স্থান অর্থাৎ জিহ্বা। জিহ্বাকে কেউ যদি এই জিহ্বার নিয়ন্ত্রণের যদি জিম্মাদারি আমি রসুলের জন্য কেউ নিতে পারে, আমি রসুল স্বয়ং তার জান্নাতে যাওয়ার জিম্মাদারি নিয়ে নিব। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া মা বাইনা রিজলাইহি, দুই নাম্বার হলো দুই নারের দুই রানের মধ্যবর্তী জায়গা অর্থাৎ লজ্জাস্থান। কেউ যদি লজ্জাস্থানের জিম্মাদার আমি রসুলের জন্য নিতে পারে, স্বয়ং আমি রসুল ওই ব্যক্তির জান্নাতে যাওয়ার জন্য জিম্মাদার হয়ে যাব। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বার আমার বন্ধুরা, এই জন্য আপনি আমি যদি জান্নাতে যাইতে চাই, এক নাম্বার আল্লাহকে ভয় করা লাগবে, কথা বলেন ঠিক না বে ঠিক? উত্তম চরিত্রের অধিকারী হওয়া লাগবে। কয় নাম্বার বলেন? দুই নাম্বার। তিন নাম্বার হলো কোন মানুষ যদি জান্নাতে যেতে চায় তাহলে তার জবানের হেফাজত করা লাগবে। চার নাম্বার হলো নবীজি বলে তার লজ্জা স্থানের হেফাজত করা লাগবে। কয়টা কয়টা কয় কারণে মানুষ জান্নাতে যাইতে পারবে বেশি বেশি বলেন? কয়টা বলেন না কেন, একটু বলেন। এটা একটা সবক। আজকে আপনার এখান থেকে কি নিয়ে যাবেন? কিছু নেওয়ার দরকার আছে না নাই বলেন? কিছু নেওয়ার দরকার আছে না নাই বলেন? তাহলে মানুষ যেই কারণে বেশি জান্নাতি হবে তার মধ্যে এক নাম্বার কি বলেন তো? আল্লাহর ভয়। এক নাম্বারে কি? আল্লাহর ভয়। দুই নাম্বার উত্তম চরিত্র, যার আখলাক ভালো হবে। আখলাক ভালো কি? অন্যকে কষ্ট দেওয়া, মিথ্যা কথা বলা, অন্যকে গালি দেওয়া, এটা কি আখলাক ভালো? না, বরং তার কথা এমন হবে যে তার কথার দ্বারা মানুষ তার জন্য দোয়াও করবে। বলেন সুবহানাল্লাহ। দুই নাম্বার গেল। তিন নাম্বারে নবীজি বলেন, যে ব্যক্তি দুইটা জিনিসের জিম্মাদার আমি রসুলের জন্য দিতে পারবে, আমি রসুল তার জান্নাতে যাওয়ার জিম্মাদার হয়ে যাব। এক নাম্বার হলো জবান, আর দুই নাম্বারে হলো তার লজ্জাস্থান। আমার বার আমার বন্ধুরা, হাদিসের ভিতরে আসছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী গিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, ইন্না ফুলানাতা তুযকারু মিন কাসরাতি সালাতিহা ওয়া সিয়ামিহা ওয়া সাদাকাতিহা।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী গিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিব, কি পায় বলেন? কষ্ট পায়, নামাজও পড়ে, রোজাও রাখে, আবার দান সদকাও করে, কিন্তু মানুষের মুখে কথাও শোনা যায়। কি শোনা যায় বলেন? যে মহিলার মাধ্যমে তার প্রতিবেশীরা কষ্ট পায়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে তোমরা শুনো, হিয়া ফিন্নার, এই মহিলাটা হলো জাহান্নামী। বলেন নাউজুবিল্লাহ। সে কি নামাজ পড়ে না? পড়ে না নাই বলেন? কে বলছে? নামাজ পড়ে, রোজাও রাখে, আবার দান সদকাও করে, কিন্তু তার জবানের মাধ্যমে তার প্রতিবেশী কষ্ট পায়। রসুল বলে এই মহিলা জাহান্নামী। কে বলছে? রসুল বলছে। কে বলছে? রসুল বলছে এই মহিলা কি জাহান্নামী। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, ইন্না ফুলানাতান তুযকারু কিল্লাতা সিয়ামিহা ওয়া সাদাকাতিহা ওয়া সালাওয়াতিহা ওয়া ইন্নাহা তাসাদ্দাকাত বিল আসওয়ারি মিনাল আকিতি ওয়া লা তুযি বিলিসানিহা জিরানাহা। সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, আরেক মহিলার ব্যাপারে মানুষের মুখে শোনা যায় যেই মহিলা অল্প নামাজ পড়ে, অল্প রোজা রাখে, অল্প দান সদকা করে, কিন্তু এও শোনা যায় যে পনির থেকে সে কিছু মানুষের মাঝে এরকম দান সদকা করে দেয়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হিয়া ফিল জান্নাহ, এই মহিলাটা হলো জান্নাতি। সুবহানাল্লাহ। তাহলে কি বোঝা গেল? নামাজ পড়লেই হবে না, যাকাত দিলেই হবে না, রোজা রাখলেই হবে না, আপনার জবানের হেফাজত করা লাগবে। কথা বলেন ঠিক না বেঠিক? কারণ একজনে অনেক নামাজ পড়ছে, রোজা রাখছে, দান সদকা করছে, কিন্তু সে জাহান্নামী কেন? তার জবান দিয়ে অপর মানুষ কি পায়? কষ্ট পায়। বলেন না কি পায়? কষ্ট পায়। আরেক মহিলার ব্যাপারে সে অল্প নামাজ পড়ে, অল্প রোজা রাখে, অল্প দান সদকা করে, কিন্তু এই মহিলার মাধ্যমে মানুষের কষ্ট পায় না। আল্লাহ রসুল বলে এই মহিলাটা কি জান্নাতি। সুবহানাল্লাহ। এই জন্য আমার ভাইরা, আমার বন্ধুরা, জবানের হেফাজত করতে হবে। আপনি আমি যদি ওই জবানের হেফাজত করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিনের পয়গাম্বার তিনি নিশ্চয়তা দিয়েছে, যদি জবানের হেফাজত করতে পারো তাহলে আমি রসুল তোমাদের জান্নাতে যাওয়ার নিশ্চয়তা দিয়ে দিলাম। আমার ভাইরা, আমার বন্ধুরা, এই জন্য জবান আছেই বলে সব কথা বলা যাবে না, জবান আছে বলে ক্ষমতা আছে বলে মানুষকে ধমক দেওয়া যাবে না, ক্ষমতা আছেই বলে অন্যকে গালি দেওয়া যাবে না। কথা বলেন ঠিক না বে ঠিক? আমি এলাকার একজন শাসক, আমার ক্ষমতার উপরে আর কারো ক্ষমতা নাই, আমি যা বলবো তাই, এমনটা নয়। বুঝতে হবে আপনার ক্ষমতার উপরে আরেকজনের ক্ষমতা আছে না নাই। বলেন, সকল সকল ক্ষমতার মালিককে কথা বলেন ঠিক না বে ঠিক? নমরুদ বলেছিল আমার চাইতে বড় ক্ষমতাবান আর কেউ নাই। আবু জাহাল বলেছিল আমার ক্ষমতার চাইতে আর কারো ক্ষমতা নাই। আমার বার আমার বন্ধুরা, এরকম ভাবে যত জালেম শাসক ছিল সকলেই বলেছে আমার সমস্ত, আমি সকল ক্ষমতার মালিক, আমার উপরে আর কেউ নাই। আল্লাহ রাব্বুল আলামিন এই মানুষগুলোকে শুধু তার ঘর থেকে নয় বরং তার দেশ থেকে পর্যন্ত তাড়াইয়া দিছে। কথা বলেন ঠিক না বেঠিক? আমার বার আমার বন্ধুরা, এই জন্য আমাদের জবানকে হেফাজত করতে হবে। আমরা যদি আমাদের জবানকে হেফাজত করতে পারি তাহলে আল্লাহর রসুলের কথা অনুযায়ী আমরা সহজে জান্নাতে যেতে পারবো। আমরা সকলে জান্নাতে যেতে চাই তো? হুজুরে নিয়ে আসেন নাকি না শেষ করে দেবেন? ও শেষ করে, আচ্ছা ঠিক আছে, আচ্ছা আসেন,
বিশ মিনিট আছে, সেইভাবে গুছাই নেন, বিশ মিনিট আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আচ্ছা তাহলে আমি পয়েন্ট শেষ করি তারপরে দেই। তাহলে আমরা কি বুঝলাম যে আমরা যদি জান্নাতে যাইতে চাই তাহলে আমাদের কয়টা কাজ করা লাগবে বলেন? প্রথমত দুইটা, কয়টা? এক নাম্বার কি? আল্লাহর ভয়। এক নাম্বারে কি? আল্লাহর ভয়। দুই নাম্বার উত্তম চরিত্র, আমার আখলাক ভালো করা লাগবে। কি ভালো করতে হবে বলেন? আখলাক, চরিত্র ভালো করা লাগবে। আর এক হাদিসের ভিতরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন কি যে তোমরা যদি দুইটা জিনিসের নিশ্চয়তা দিতে পারো তাহলে আমি রসুল তোমাদের জান্নাতে যাওয়ার নিশ্চয়তা দিয়ে দিব। সুবহানাল্লাহ। এক নাম্বার কি? জবান। এক নাম্বারে কি? জবান। দুই নাম্বার লজ্জা স্থান। আজকে তো আমরা আমাদের লজ্জাস্থানের কোনো হেফাজতেই করি না। আচ্ছা বলেন তো একজন মানুষের গুনাহ কিভাবে সংগঠিত হয়? মানুষের সব থেকে আকর্ষণের জায়গা কোনটা? হাত, পা না চেহারা? বলেন কোনটা? চেহারা। আপনারা এটা মনে হয় বুঝেন না, তা আপনার সহজে বুঝাই দেই। যখন আপনারা কোনো ছেলের জন্য মেয়ে দেখার জন্য যান, আপনারা কি হাত পা দেখেন নাকি চেহারা দেখেন? কেউ মনে করেন যে একটা মেয়ে দেখতে গেল, কোনো ছেলে বিবাহের জন্য মেয়ে দেখতে গেছে, এখন যাওয়ার পরে মেয়ে বলতেছে যে আপনি আমার হাত দেখতে পারেন, পা দেখতে পারেন, মাথা দেখতে পারেন, কিন্তু আমি আমার চেহারা দেখাবো না। ওই ছেলে কি তার বিয়ে করবে? করবে নাকি বলেন? করবে না। কেন করবে না? কারণ মানুষের মূল সৌন্দর্য হলো তার চেহারায়। কোথায় কোথায় বলেন? চেহারা। তাহলে এই চেহারাটা ঢেকে রাখা এটা হচ্ছে ফরজ। এটা কি ফরজ? আমার এই মাইকের আওয়াজ যে সমস্ত আমার মা বোনেরা শুনতেছে, আমি তাদের উদ্দেশ্যে দু চারটা কথা বলবো যে আজকে আমরা পর্দা করতেছি না, এটা একটা আল্লাহ তাআলার হুকুম। কথা বলেন ঠিক না বে ঠিক? এটা আমরা লঙ্ঘন করতেছি ফরজ বিধান।
এজন্য আমাদের চেষ্টা করতে হবে আমাদের সামর্থ্যের ভিতরে, যাতে করে আমরা পর্দা করতে পারি। আমরা যদি পর্দা করতে পারি, এটা আল্লাহর একটা ফরজ বিধান। আল্লাহর প্রত্যেকটা ফরজ বিধান যদি আমরা আদায় করতে পারি, আল্লাহ তাআলা খুশি হয়ে হয়তো আমাদেরকে জান্নাত পর্যন্ত পৌঁছায় দিবেন। হাদিসের ভিতর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই নারী চারটি কাজ করবে, কয়টি কাজ বলেন? চারটি কাজ করবে। আল্লাহর হাবিব বলে, জান্নাতের যেই দরজা খুশি ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক নাম্বার হলো যে যে মহিলা নামাজ পড়বে, এক নাম্বারে কি বলেন? নামাজ। দুই নাম্বার হলো রোজা। তিন নাম্বার হলো যে মহিলা তার স্বামীর খেদমত করবে। চার নাম্বার হলো তার লজ্জা স্থানের হেফাজত করবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই চারটা কাজ যে নারী করবে, যে মহিলা করবে, জান্নাতের আটটি দরজার মধ্য থেকে যে কোনো দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। তাহলে আমরা চাই না আমাদের মা বোনেরা জান্নাতে যাক, চাই কি চাই না? এজন্য আমার মুসল্লি ভাইদেরকে আমরা আমি বলবো যে আপনারা তাদেরকে একটু সহযোগিতা করবেন। সহযোগিতা কিভাবে? যে আপনারা তাদেরকে বলবেন, একটা বরখা কিনে দিয়ে যে আজ থেকে আমি তোমার স্বামী, তোমাকে একটা বরখা ঈদ উপলক্ষে গিফট করলাম, কিন্তু আমার চাওয়া আমার পাওয়া হলো তুমি আজ থেকে ঘর থেকে যখন বের হবা এই বরখা না পরে তুমি বের হবা না। এরকম কোন স্বামী যদি তার স্ত্রীকে বলতে পারে, আমি কমপক্ষে বিশ্বাস করতে পারি ওই নারী কোনোদিন বরখা ছাড়া ঘর থেকে বের হবে না। ঠিক না বে ঠিক বলেন? কারণ স্বামী যদি বলে আমি তোমার ঈদ উপলক্ষে একটা বরখা কিনে দিলাম, আর আমি স্বামী খুশি হব, আল্লাহ খুশি হবে যদি তুমি এই বরখা পরে তুমি যদি ঘর থেকে বের হও, আল্লাহ খুশি হবে না বলেন? এই জন্য আমার ভাই আমার বন্ধুরা, আপনাকে আমাকে আল্লাহর হাসরের ময়দানে কাঠগড়ায় দাঁড়াতে হবে যদি আপনি আমি দায়িত্ব পালন না করি। কারণ আপনি আমি হলাম একজন পরিবারের মেম্বার। কথা বলেন ঠিক না বে ঠিক? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু বনি, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল, আর তোমাদের দায়িত্ব সম্পর্কে তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে। সুতরাং যদি ওই হাশরের ময়দানে আপনি আমি আমার দায়িত্বের কথা যদি সঠিকভাবে আল্লাহর কাছে জবাব দিয়ে করতে না পারি, হাশরের ময়দানে আল্লাহর সামনে ওই কাঠগড়ায় ধরা খাওয়া লাগবে। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদাররা, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তোমরা নিজেরাও জাহান্নামের আগুন থেকে বাঁচো, এবার তোমার অধীনস্থ, তোমার নিকটতম যারা আছে, তোমার অধীনস্থ যারা আছে, তোমার পরিবার পরিজন, এদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। কথা বলেন ঠিক নেবে ঠিক? এই জন্য আমি শুধু একাই নামাজি হলাম, আমার স্ত্রী নামাজের কথা বললাম না, আমার সন্তানকে নামাজের কথা বললাম না, তো বলেন তো আপনি আমি কি এই নামাজ দিয়ে জান্নাতে যেতে পারবো? হাসরের ময়দানে যখন আপনার আমার ব্যাপারে আপনার সন্তান যখন নালিশ পেশ করবে, রব্বুল আলামিন আমার বাবার কাছে আমি সব কিছু পেয়েছিলাম, আমি যখন স্কুলে পড়ালেখা করতাম আমার প্রাইভেটের দরকার ছিল, বাবার কাছে বলেছি বাবা আমার প্রাইভেট লাগবে, আমার বাবা আমার প্রাইভেটের ব্যবস্থা করে দিয়েছে। আমার স্কুলের কোচিংয়ের প্রয়োজন, আমার কোচিংয়ের ব্যবস্থা করে দিয়েছে। ঈদের মার্কেটের প্রয়োজন, ঈদের মার্কেটের ব্যবস্থা করে দিয়েছে। আমার যা যা দরকার সব কিছুর ব্যবস্থা করে দিয়েছে। কিন্তু একটা দিন আমার বাবা আমাকে নামাজের কথা বলে নাই। মেয়ে বলবে, আল্লাহ রাব্বুল আলামিন, আমার বাবা আমাকে একটা দিন পর্দার কথা বলে নাই। আমার বাবা যদি, আমার মা যদি আমাকে একটা দিন পর্দার কথা বলতো, হয়তো আমি কোনো না কোনো একদিন পর্দা করতাম। আল্লাহ তোমার জাহান্নামের ভয়ে আমি কান ক্রন্দন করতাম, আর তোমার কাছে জাহান্নাম থেকে পানা চেয়ে আমি জান্নাতে যেতে পারতাম। আল্লাহ তাআলা আমার বাবা আমার মা কোনোদিনও আমার কাছে নামাজের কথা বলে নাই, বরং যদি একদিন প্রাইভেটে যাইতে দেরি হয়েছে, স্কুলে যাইতে দেরি হয়েছে, আমাকে ধমক দিয়েছে, মার দিয়েছে। কিন্তু যখন মসজিদের মধ্যে মুয়াজ্জিন বলে হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, নামাজের দিকে আসো, নামাজ পড়লে কি হবে, কল্যাণ হবে, কল্যাণের দিকে আসো। রব্বুল আলামিন আমার মা বাবা স্কুলের জন্য কত তাগিদ দিয়েছে, কত মারপিট করেছে, কিন্তু একটা দিন আমার ওই নামাজের কথা বলে নাই। ইয়া রব্বুল আলামিন, আয় আল্লাহ, যদি আজকে জাহান্নামে যাওয়া লাগে, আমি আমার ওই মা বাবাকে ছাড়া জাহান্নামে যাব না। ধরা খাওয়া লাগবে কি লাগবে না বলেন? তাহলে আজকে আপনি আমি যে একটা পরিবারের দায়িত্বশীল, তাহলে এই দায়িত্ব আপনি আমি কতটুকুন পালন করতেছি? ধরা খাওয়া লাগবে কি লাগবে না বলেন? এই জন্য আমার ভাইরা, আমার বন্ধুরা, আপনার সন্তান বালেক হওয়া পর্যন্ত আপনার সকল দায়িত্ব তার, তার এই এগুলো আদায় করা। কিন্তু যখন একটা সন্তান বালেক হয়ে যায়, এই সন্তান যখন বালেক হয়ে যায়, বালেক হওয়ার পরে সব কিছু বুঝে, বুঝে নাই বলেন, বুঝে নাই বলেন। সন্তান যদি বিদেশে যায়, মা বাবা ফোন করে, বাবারে বেতন পাইছনি? সন্তান বলে হ্যাঁ বেতন পাইছি। কিন্তু একটা দিনও ওই মা বাবা বলে না, ও বাবা তুমি এশার নামাজটা পড়ছনি?
বলে নাকি বলেন? কয়জনে পাওয়া যাবে? এই কথা কিন্তু আমরা বলি না। আপনি আপনার সন্তানের মাধ্যমে উপকৃত হলেন, কিন্তু আপনি আপনার সন্তানকে তো জাহান্নামের আগুন থেকে বাঁচাইলেন না। আল্লাহর কাছে ধরা খাওয়া লাগবে কি লাগবে না বলে? এজন্য আমরা সকলেই দায়িত্বশীল, আমাদের দায়িত্বগুলো পালন করা লাগবে কি লাগবে না বলেন? এই জন্য আমার মুসল্লি ভাইদেরকে আমি বলবো, আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমরা প্রত্যেকেই প্রত্যেক পরিবারের একজন মেম্বার। আপনি আমি যদি চাই আপনার আমার সন্তানকে নামাজের দাওয়াত দিতে পারি কি পারি না বলেন? আপনি আমি আমার সন্তানদেরকে পর্দার কথা বলতে পারি কি পারি না? আপনি আমি আমার স্ত্রীকে পর্দার কথা বলতে পারি কি পারি না বলেন? আপনি আমি যদি আজকে দুনিয়াতে এই দায়িত্ব পালন করে যাই, হাসরের ময়দানে আল্লাহর সামনে আর আপনাকে আমাকে কাঠগড়ায় দাঁড়াতে হবে না। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সেদিন আমরা নাজাত পেয়ে জান্নাতে যেতে পারবো। আর যদি আপনি আমি আমার দুনিয়াতে দায়িত্বগুলো সঠিকভাবে পালন না করি, তাহলে হাসরের ময়দানে আল্লাহর কাছে ধরা খাওয়া লাগবে। আর আল্লাহর কাছে যদি একবার আপনি আমি ধরা খেয়ে যাই, ও বান্দা শোনো, জান্নাতে যাওয়ার আর কোনো সুযোগ থাকবে না। জান্নাতের এই হাসরের ময়দানে আমরা কি আমল দিয়ে জান্নাতে যেতে পারবো নাকি বলেন? জান্নাতে যাওয়া কি এত সহজ হবে? হবে না। এজন্য আমরা দুনিয়া থেকে আমাদের দায়িত্বগুলো আমরা সঠিকভাবে পালন করব, আর এমন কিছু ওসিলা তালাশ করব এবং এই ওসিলার মাধ্যমে যেন আল্লাহ তাআলা আমাদেরকে সহজে জান্নাতে পৌঁছায় দেয়। জোরে বলেন ঠিক না বেঠিক? এজন্য আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম, সে আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারেরা তোমরা আল্লাহকে ভয় করো। কাকে ভয় করো? আল্লাহকে ভয় করো। দুই নাম্বার বলে ওয়াকুলু কাওলান সাদীদা, আর তোমরা সত্য কথা বলো। কি কথা বলো? তা সত্য কথা বললে কি দিয়ে বলা লাগবে? এই জবান দিয়ে তো বলা লাগবে। লাগবে কি লাগবে না বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও পৃথিবীর মানুষ শোনো, তোমরা যদি আমি আল্লাহ রাব্বুল আলামিনের এই আয়াতের উপরে আমল করতে পারো, আমি আল্লাহকে ভয় করতে পারো, আর যদি তোমার জবানকে সঠিক ব্যবহার করতে পারো, সঠিক সত্য কথা বলো, ও বান্দা শোনো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে দুইটা পুরস্কার দান করব। কয়টা পুরস্কার দিবে? এক নম্বর হলো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইসলিহ লাকুম আমালাকুম। ও বান্দা শোনো, তুমি যদি এই দুইটা কাজ করতে পারো, এক নাম্বার বান্দা আমি তোমাকে যে পুরস্কার দিব, ও বান্দা তোমার আমলগুলোকে আমি সংশোধন করে দিব। দুই নাম্বার হলো ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, ও বান্দা আমি তোমার জিন্দেগীর সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দিব। সুবহানাল্লাহ। বিশেষ বক্তার আগমন, বিশেষ বক্তার আগমন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আমি তো আপনাদের মসজিদের ইমাম সাহেব, আমার কথা তো আপনারা সবসময় শুনেন, কথা বলে ঠিক না বে ঠিক? আজকে আমাদের যে সমস্ত দাওয়াতি মেহমানরা আছে তেনারা গুরুত্বপূর্ণ আলোচনা করবে, আপনারা ধৈর্য সহকারে শুনবেন। আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন আমি যতটুকুন আলোচনা করেছি প্রত্যেকটা সহি কথার উপরে আল্লাহ তাআলা সর্বপ্রথম আমি গুনাহগারকে আমল করার তৌফিক দান করুক এবং আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক। সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।